হেডিং দিয়েছে কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করা যাবে না। একটু জোরে কোন নাউজুবিল্লাহ। আমরা যে কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা সূরা ইখলাস করে দোয়া করি, এই দোয়ার ব্যাপারে কি লিখতেছে জানেন? সেখানে কোরআন তেলাওয়াত করা যাবে না, তিনবার সূরা ফাতিহা, সাতবার দুরূদ, সূরা ফালাক, সূরা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ ইত্যাদি যে প্রথা, এটা বলে প্রথা চালু আছে, তা সম্পূর্ণরূপে বেদাত। মনোযোগ, বেদাত বলে আবার সম্পূর্ণ অসম্পূর্ণ আছে, এটা আমি জীবনে এই হুজুরের কাছ থেকে শুনলাম। হুজুর লেখছে তা সম্পূর্ণরূপে বেদাত, মানে পঁচাত্তর পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট বেদাত না, এটা হলো একশো থেকে একশো পার্সেন্ট বেদাত। আচ্ছা আপনারা দেখেন, উনাদের বড় হুজুর ইবনে তাইমিয়া, তাকে প্রশ্ন করা হয়েছে যে ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হলো, এটা মাজমাউল ফতুয়ার চব্বিশ নম্বর খণ্ড দুইশো নিরানব্বই পৃষ্ঠা বলছি, সরি দুইশো আটানব্বই পৃষ্ঠা। ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হলো যে মৃত ব্যক্তিকে দাফন করে কোরআন তেলাওয়াত করে ইসালে সওয়াব, এটা কতটুকু বৈধ? ইবনে তাইমিয়া বলতেছে যে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আওসা ওসিয়ত করেছেন আইয়াকরা ইনদা কবরিহি, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ওনার সন্তানকে ওসিয়ত করেছেন, ও আমার ছেলে, আমি যখন মারা যাব তুমি আমার কবরের পাশে বি ফাওয়াতিহিল বাকারা, বাকসুরা বাকারার শুরুর অংশ এবং খাতেমা শেষের অংশ তুমি আমার কবরের কাছে তেলাওয়াত করবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়াকে আমাদের কওমি মসলকের যারা, তাকে তারা বলে শাইখুল ইসলাম। ওই যে দেখেন কিতাবের নামের উপরেও আছে শাইখুল ইসলাম। আমাদের জামাত ইসলামের ভাইরাও বলে শাইখুল ইসলাম, আমাদের আহলে হাদিস ভাইরা তো বলে একেবারে সারছে, শাইখুল ইসলামের উপরে আরো যদি কিছু থাকতো এটাও লিখতো। তিন দলের লোকেরা ওনারে মানে। এই ইবনে তাইমিয়াকে একজনে প্রশ্ন করেছে, ইবনে তাইমিয়াকে একশো ছেষট্টি পৃষ্ঠা বার করো, ইবনে তাইমিয়াকে একজনে প্রশ্ন করেছে যে দাফনের পরে দোয়া এটা কি বৈধ নাকি বৈধ নয়, তাকে একজনে প্রশ্ন করেছে। তো ইবনে তাইমিয়া দেখেন, ইবনে তাইমিয়া সে তার বইয়ের মধ্যে লিখতেছে একশো ছেষট্টি পৃষ্ঠা, কারো সন্দেহ লাগলে দেখেন এটা জের জবর পেশ দেওয়া নাই, আরবি টু আরবি বই। ইবনে তাইমিয়া বলতেছে ফাআম্মাল মুস্তাহাব্বু, কয় নিশ্চয়ই মুস্তাহাব হচ্ছে আল্লাযী আমারা বিহি, আল্লাহর হাবিব আদেশ করেছেন। কয় কোনটা? কয় দাফনের পরে দোয়া, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন। ওয়া হাদ্দা আলাইহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহুয়া দুআউ লিল মাইয়িতি, কয় মাইয়িতের জন্য যে আমরা দাফনের পরে দোয়া করি এটা মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহাব। একটু জোরে বলেন না মারহাবা। ফতুয়া দিলে তোমাদের বড় হুজুরে দাও, আমাদের আমাদেরকে কেন দাও, সুন্নিদের কেন দাও? সুন্নিরা দাফনের পরে দোয়া করে, এদেরকে কেন গুতা মারো? গুতা যদি মারতে হয় সবার আগে তোমাদের হুজুরের বিরুদ্ধে ফতুয়া দাও। এই কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা দাফনের পরে সূরা ফাতিহা ইখলাস পড়ে দোয়া করি, এই কথা কোনা কেন ঠিক কিনা? লাশ দাফনের পরে আমরা একটা মানুষকে শেষ বিদায় দিতে গিয়ে সূরা ফাতিহা পড়ি একবার, সূরা ইখলাস তিনবার, দুরূদ শরীফ সাতবার, সূরা আরো কিছু পারলে পড়ি। এদের ফতুয়া কি দেখেন, আজকে বাতিলদের ফতুয়া কি? এই বইয়ের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা না, আমার কাছে আরো এক ডজন খানিক বই আছে, গাড়িতে আরো আছে, ওটাও খুলো। ওনারা বলবে জানা এক হুজুরের ফতুয়া দেখাচ্ছেন, উনি তো ভুলও বলতে পারেন, এক হুজুর না, এদের সব হুজুরের ফতুয়া একরকমই। দেখেন তিনশো ষোলো পৃষ্ঠা, হুজুর পৃষ্ঠা নাম্বার ঠিক আছে, হেডিং দিয়েছে কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করা যাবে না। একটু জোরে কোনা নাউজুবিল্লাহ। আমরা যে কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা সূরা ইখলাস করে দোয়া করি, এই দোয়ার ব্যাপারে কি লিখতেছে জানেন? সেখানে কোরআন তেলাওয়াত করা যাবে না, তিনবার সূরা ফাতিহা, সাতবার দুরূদ, সূরা ফালাক, সূরা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ ইত্যাদি যে প্রথা, এটা বলে প্রথা চালু আছে, তা সম্পূর্ণরূপে বেদাত। মনোযোগ, বেদাত বলে আবার সম্পূর্ণ অসম্পূর্ণ আছে, এটা আমি জীবনে এই হুজুরের কাছ থেকে শুনলাম। হুজুর লেখছে তা সম্পূর্ণরূপে বেদাত, মানে পঁচাত্তর পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট বেদাত না, এটা হলো একশো থেকে একশো পার্সেন্ট বেদাত। আচ্ছা আপনারা দেখেন, উনাদের বড় হুজুর ইবনে তাইমিয়া, তাকে প্রশ্ন করা হয়েছে যে ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হলো, এটা মাজমাউল ফতুয়ার চব্বিশ নম্বর খণ্ড দুইশো নিরানব্বই পৃষ্ঠা বলছি, সরি দুইশো আটানব্বই পৃষ্ঠা। ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হলো যে মৃত ব্যক্তিকে দাফন করে কোরআন তেলাওয়াত করে ইসালে সওয়াব এটা কতটুকু বৈধ? ইবনে তাইমিয়া বলতেছে যে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আওসা ওসিয়ত করেছেন আইয়াকরা ইনদা কবরিহি, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ওনার সন্তানকে ওসিয়ত করেছেন, ও আমার ছেলে, আমি যখন মারা যাব তুমি আমার কবরের পাশে বি ফাওয়াতিহিল বাকারা, বাকসুরা বাকারার শুরুর অংশ এবং খাতেমা শেষের অংশ তুমি আমার কবরের কাছে তেলাওয়াত করবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু আগে আমি কি বললাম, যেই দলটা জান্নাতে যাবে সেই দলের মডেল হবে কি? আমার নবী বলে ওই দলটাই জান্নাতে যাবে, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাদের আলামত পাবে, তাদের ইঙ্গিত পাবে, দলটারে চিনতে হলে দুইটা আলামত খেয়াল করবে। ওই দুইটা আলামতের একটা হচ্ছে তারা নবীকে ফলো করবে, আমি নবীকে ফলো করবে, সাহাবীদের ফলো করবে। তো এই ইবনে তাইমিয়া নিজে উল্লেখ করতেছে নবীর সাহাবী শুধু নিজে তো আমল করতে করতো, নিজের সন্তানকে পর্যন্ত ওসিয়ত করেছে, ও আমার ছেলে, আমি যখন মারা যাব কোরআন তেলাওয়াত করে আমার কবরে তুমি দোয়া করবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবীর সাহাবীরা কি বেদাতের কাজ করছে? ওরে বাবা রে বাবা, আমার ফতুয়া না, আমাদের ফতুয়া নয়, এটা ইবনে তাইমিয়ার ফতুয়া। ইবনে তাইমিয়া তার বইয়ের মধ্যে উল্লেখ করেছে।
এখানেই শেষ নয়, ইবনে তাইমিয়াকে তার পরবর্তী পৃষ্ঠা চব্বিশ নম্বর খণ্ড দুইশো নিরানব্বই পৃষ্ঠা ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হলো, হুজুর কেউ যদি কোরআন তেলাওয়াত করে মৃত ব্যক্তির রুহে হাদিয়া পাঠায়, বলেন আমরা কোরআন তেলাওয়াত করলে বলি কিনা আল্লাহ এই কোরআনের সওয়াব অমুক আমার আব্বার রুহে আমার দাদার রুহে পৌঁছায় দাও, এই বলেন বলি কি বলি না? ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হয়েছে যে কোরআন তেলাওয়াত করে যদি মৃতকে বকশিশ করে, এই সওয়াবগুলো কি মৃতের অ্যামাউন্টে আমলনামায় যোগ হবে কি হবে না? ইবনে তাইমিয়া বলছে ওয়াকাযালিকা মান কারাল কোরআনা, কেউ যদি কোরআন তেলাওয়াত করে মুহতাসিবান সওয়াবের আশায়, তারপরে কি করে? ওয়াহদাহু ইলা ইলাল মাইয়িতি, মাইয়িতের এটা হাদিয়া দেয়। এ জোরে বলেন কি দেয়? এ জোরে বলেন কি দেয়? কেউ যদি কোরআন তেলাওয়াত করে সওয়াবের আশায় কইরা এই সওয়াবটা মৃত ব্যক্তিকে হাদিয়া দেয়, কয় কি হবে? নাফাহু যালিকা, এর দ্বারা মৃত ব্যক্তি উপকার লাভ করবে। একটু জোরে বলেন না। তাহলে আমরা আমাদের আহলুল হাদিস ভাইদেরকে বলবো, আপনারা কি, আমি এভাবে ধারাবাহিক দলিলের বাইরে যদি একটা কথা বলি, ফানজাবি ধরে এখানে ধারাবাহিক এখানে থেকে ধরবেন যে হুজুর এই কথাটা বললেন দলিল দিয়ে যান। তাহলে আপনারা বলেন উনাদের বড় হুজুর বলতেছে কোরআন তেলাওয়াত করে মৃতকে হাদিয়া দিলে এর দ্বারা মৃত ব্যক্তি উপকার লাভ করে, আর এই হুজুরের অনুসারী দাবি কইরা বলতেছে কোরআন তেলাওয়াত করলে মৃত ব্যক্তিকে এটা ফাতিহা এইগুলো পরে উপহার দিলে এটা হলো সব সম্পূর্ণরূপে বেদাত। তো যেই ব্যক্তিরা নিজেদের বড় হুজুরের কথা মানে না, তারা আমাদের কথা মানবে তার কোনো গ্যারান্টি আছে? এজন্য আগে বলবো, আমাদের দিকে গুতা দেওয়ার আগে আগে নিজেদের হুজুরের কিতাবটা ভালো করে পড়ো। এক কথা বলেন ঠিক কিনা? আজকে শিরিক ফতুয়া আর বেদাত ফতুয়া এত সস্তা হয়ে গেছে, এত সস্তা হয়ে গেছে, কথায় কথায় বেদাত। শুনে মনে করে এমন ভাবে বেদাত ফতুয়া দেয়, মনে হয় যে এই হুজুরের চেয়ে সারা বিশ্বে আর কেউ কোনো বড় হুজুর নাই। কথা কোনা কেন ঠিক কিনা? এমন একটা ভাব নিয়ে ফতুয়া দেয়। একটা কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করে যে হুজুর এই বিষয়ে কোনো হাদিস আপনি পাইছেন, একটা মুহাক্কিক আলেমের বৈশিষ্ট্য, সে উত্তর দিবে আমার নজরে পড়ে নাই, হয়তো থাকতে পারে। আর যদি বাটপার আদা মৌলবী অর্ধেক পড়ছে বুঝেন না, হ্যাঁ বলবে না আমি কোনো হাদিসের কিতাবে পাই নাই। অথচ হাদিসের কিতাব হচ্ছে একশো আটাত্তরটা। ইমাম বুখারী উনত্রিশটা হাদিসের কিতাব লিখেছে। মিয়া তুমি বুখারী পড়ে আসো, ইমাম বুখারীর বাকি কিতাব তো বড় নাই। তো ইমাম তিরমিজির সতেরোটা কিতাব আছে, ইমাম ইবনে মাজার আছে, ইমাম নাসাইর আছে। তুমি নাসাই শরীফ পড়তেছো, আরে ইমাম নাসাই তো আগে লেখছে আস-সুনানুল কুবরা, যেখানে উনত্রিশ হাজারের কাছাকাছি হাদিস আছে, ওটাকে মুখতাসার করে বানাইছে আস-সুনান।
এটাকে এটাকে সংক্ষিপ্ত করে তৎকালীন আব্বাসীয় খলিফা বলছে, তুমি যত বড় কিতাব লিখছেন আপনি, এটা মানুষ পড়ার ধৈর্য থাকবে না, আপনি এটা ছোট করেন। আমার বাবারা ভাইরা, আজকে ইমাম তাবরানির মোজাম আছে, ইমাম আবু দাউদ তাইলসি, ইমাম দারিমি, সহিহ ইবনে খুব্বা হিব্বান, সহিহ ইবনে খুজাইমা, কত হাদিসের কিতাব আছে। এই মোল্লা এর জায়গা জমি, এর যত জায়গা জমি আছে এগুলো সবগুলো বিক্রি করলে সব হাদিসের কিতাবগুলো কিনতে পারবে না। আর এই হুজুর এমন ভাবে ভাব একটা নিয়ে ফতুয়া দিয়ে দিছে যে না, কোনো হাদিসের কিতাবে আমি পাই নাই। আরে ভাই, তুই ছয়টা হাদিসের কিতাব ভালো করে পড়ছিস কিনা আদৌ সন্দেহ আছে, আর তুমি কোনো হাদিসে পাও নাই। আরে বাবা রে বাবা, কত বড় শাইখুল হাদিস, হাফিজুল হাদিস হাটহাজারীতে চলে আসছে। এরকম দুই নাম্বার আদামলবিও হাটহাজারীতে আছে না নাই?